তোমাদের ক্ষমতা যতদিন না হবে ততদিন তোমরা বিবাহ করিও না। কথাটি একটু ভালো করে শুনবেন। তোমাদের ক্ষমতা যতদিন না হবে ততদিন তোমরা কেউ বিবাহ করিও না। তোমাদের ক্ষমতা যতদিন না হবে ততদিন তোমরা কেউ বিবাহ করিও না। ক্ষমতা মানে কি? টাকা পয়সা। ক্ষমতা মানে কি? শারীরিক সম্পর্ক। ক্ষমতা মানে কি? চোখের জ্যোতি। ক্ষমতা মানে কি? ধন সম্পদ। ক্ষমতা মানে কি? ছেলে চাকরিজীবী। Not allow. ক্ষমতা মানে ধন সম্পদ নয়, ক্ষমতা মানে শারীরিক সম্পদ নয়। ক্ষমতা মানে হচ্ছে তোমার চোখ যেদিকে যাবে তোমার স্ত্রীও সেদিকে যাবে, তোমার চোখ যেটা বলবে তোমার স্ত্রীও ঠিক সেটা করবে। এরই নাম হচ্ছে ক্ষমতা। আপনি স্বামী, আপনি কে? আপনি স্বামী। স্ত্রীকে বলবে পর্দা করো, পর্দা করতে বাধ্য। এই যখন ক্ষমতা, এমন ক্ষমতা রাখবেন তখন বিবাহ করবেন। আপনার স্ত্রীকে বলবেন পর্দা করো, আপনার স্ত্রী পর্দা করবে। আপনার স্ত্রীকে বলবেন সালাত আদায় করো, আপনার স্ত্রী সালাত আদায় করবে। মুখে বলা লাগবে না, চোখের ইশারাতে কমপ্লিট। এই ক্ষমতা যখন আপনার হবে তখন বিবাহ করতে পারবেন, তারাই পারবেন না।